আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা দেখবেন গোয়াইনঘাট উপজেলার তোয়াকুল ইউনিয়নের সর্বপ্রাচীন বিদ্যাপীঠ মিফতাহুল উলুম কান্দিগ্রাম মাদানিয়া মাদ্রাসার drone video. যতদিন যাচ্ছে এই মাদ্রাসাটি নতুন রূপে আবির্ভাব লাভ করছে। কিছুদিন পূর্বে মাদ্রাসার নতুন পুকুর খনন করা হয় এবং মাঠ ভরাট করা হয়। দেখতে পাচ্ছেন যে মাঠ পুরোটি মাটি দিয়ে ভর্তি করা হয়েছে। এটি প্রতিষ্ঠার পেছনে গ্রামের প্রয়াত মুরব্বিয়ানদের অবদান অনেক বেশি। বর্তমান সময়েও তরুণ প্রজন্ম, বিশেষ করে প্রবাসীরা এই মাদ্রাসার সহায়তায় এগিয়ে এসেছে এবং মাদ্রাসার অগ্রগতি সাধনে তারা ভূমিকা পালন করছে। যতদিন যাচ্ছে আশানুরূপ মাদ্রাসাটি অনেক ভালো ফলাফল করতেছে এবং এর লেখাপড়ার মানও অনেকটা এগিয়ে যাচ্ছে। মাদ্রাসাটির এই অগ্রগতি যেন অব্যাহত থাকে, আমরা গ্রামবাসীরা সেটাই প্রত্যাশা করি এবং সেজন্য এই মাদ্রাসার পেছনে শ্রম এবং অর্থ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করে অন্যান্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।